হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করব আমার প্রিয় মিষ্টি আপুরা পুরো ভিডিওটা কন্টিনিউ করে যাবেন, স্কিপ করা ছাড়া কন্টিনিউ করার চেষ্টা করবেন। হয়তোবা কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। অবশ্যই একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি কন্টিনিউ করে সুন্দর একটা কমেন্ট আপনি জানিয়ে যাবেন। আপনার একটা কমেন্ট পেলে আমি পরবর্তী দিনের আরেকটা নতুন ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহ পাই। বরাবরের মতো আজও সকালের পর থেকে ভিডিওটা শুরু করেছি। মানে সবার জন্য সকাল অনেক আগেই হয়ে গিয়েছে, আমার জন্য সকাল শুরু হয়েছে মাত্র, কারণ আমি এখন সকালের নাস্তা করব। যেহেতু আপনাদের ভাইয়া অসুস্থ, তাকে টেক কেয়ার করতে করতে না আমি আমার খাবারের কথা বিশ্বাস করেন একদমই ভুলে যাই। এটা জানি আমি সহ আমার প্রিয় অনেক আপুর সেম কাজটাই হয়। ঘরে যদি অন্য কেউ অসুস্থ থাকে তখন একরকম, আর হাজব্যান্ড যখন অসুস্থ থাকে তখনের বিষয়টা হয় আরেক রকম। আমার হাজব্যান্ডের একটা অভ্যেস, সে যখন অসুস্থ থাকে অনেক বেশি দুর্বল হয়ে যায়, আর তখন তার পাশেই থাকতে হয় বেশিরভাগ সময়। এ কারণে আমার কোনো কাজই করা হয় না। এখন আমি তাকে সকালে 2-3 বার নাস্তা করিয়েছি, করানোর পর আমি রান্না বান্না করতে হবে, এ কারণে কিচেনে চলে এসেছি। সেই সাথে আমার নাস্তাও করব, তবে তার আগে তাকে ঘুম পাড়িয়ে এসেছি। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। তার যেহেতু এখন ঘুম আসে না, তাকে মাথা মুড়িয়ে দিতে হয়, তাহলে সে ঘুমায়। এভাবে করে কিন্তু আমার বেশ কিছুটা সময় চলে যায়। তো সে ঘুমানোর পর আমি হচ্ছে 11টা থেকে 11:30টার মধ্যে ভিডিওটা শুরু করেছি। নাস্তা করতে করতে আমার মোটামুটি 12টাই বেজে গিয়েছে। তারপরেও আমার মনে হচ্ছে যে আমার পুরো পেট ভর্তি, কারণ আমার কোনো কিছুই ভালো লাগছে না। আপনাদের ভাইয়া সুস্থ থাকলে আমি পুরোপুরি সুস্থ থাকি, সে যদি অসুস্থ হয়ে পড়ে আমার পুরোটা দুনিয়া অসুস্থ লাগে। এটা হয়তোবা সবার ক্ষেত্রেই। তো সে ঘুমাচ্ছে, আমি এখন নাস্তাটা করে নেব। সবার প্রথমে সবার জন্য আমি পেঁপে কেটে নিয়েছি। ভাবলাম যে আমি এখন পেঁপে দিয়েই সকালের নাস্তা করব, তবে তার সাথে একটা ডিম নিয়ে নিই, কারণ আমি যদি সুস্থ না থাকি তাহলে তাকে টেক কেয়ার করবে কে? এই কারণে আমি খেয়েই সুস্থ থাকতে হবে। আর আমি যেহেতু ডায়েটে আছি, ডায়েট মেনটেন করেই খাবার খাওয়ার চেষ্টা করছি, কারণ আমি ডিসেম্বরে গ্রামের বাড়িতে বেড়াতে যাব। আমি চেষ্টা করছি তার আগে আমি যতটুকু ওয়েট কমানোর চেষ্টা করছি, ততটুকু পর্যন্ত যেন যেতে পারি, এটাই আমার আসলে লক্ষ্য এখন, এ কারণেই এত তাড়াহুড়ো। আর আমি আস্তে আস্তে কিন্তু সেই লক্ষ্যে পৌঁছাতে পারছি, যেটা আমি প্রতিদিন ওয়েট মাপার মেশিন দিয়ে মেপে দেখি আর অনেক বেশি উৎসাহ পাই, কারণ আস্তে আস্তে আমার ওজন অনেকটাই কমে যাচ্ছে। একটা ডিম ভেজে নিয়েছি আর 4 টুকরা পেঁপে নিয়ে নিয়েছি। এটাই হচ্ছে আজকে সকালের নাস্তা। যদিও 12টা বেজে গিয়েছে, তারপরেও এটা আমার সকালের নাস্তা। তো এই তো আপনাদের ভাইয়া ঘুমিয়ে আছে, সে হচ্ছে একদম পুরো রুমের দরজা জানালা সব বন্ধ করে দিয়েছি। তারপর আমার বেডরুমের মেইন ডোরটা বন্ধ করে দিয়েছি, বেলকনির দরজা সব বন্ধ করে তাকে ঘুম পাড়িয়ে রেখেছি। সে কিছুটা সময় ঘুমাতে পারলে হয়তোবা ভালো লাগবে। তো এখন আমি বেডরুমে এই তো নাস্তাটা করে নিচ্ছি, আর কাজের আপা আমার কাপড় ধুচ্ছে, তো দরজাটা চাপিয়ে চলে এসেছি। এখন আমি আমার কিচেনের সমস্ত কাজগুলো একে একে করে নেব। আমি চেষ্টা করছি সে ঘুম থেকে ওঠার আগে আমি রান্না বান্না থেকে শুরু করে সমস্ত কাজ করে ফেলবো। তারপর সে যখন উঠে যাবে তাকে আবার নাস্তা দিব, ডাব দিব, পেঁপে দিব, এগুলো খাওয়ানোর চেষ্টা করছি বেশি বেশি। আল্লাহ যেন তাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আমি সহ আমার প্রিয় আপুরা অনেক দোয়া করবেন। যাই হোক, নাস্তা করার পর যা এঁটো হয়েছিল সব ধুয়ে ফেলেছি। এখন দুপুরের রান্নার ব্যবস্থা করে নিচ্ছি। গত 2-3 দিন থেকে আপনাদের ভাইয়াও অসুস্থ, আমার রান্না বান্না করতেও দেরি হয়ে যায়, 3টা বেজে যায় ভাত খেতে খেতে, মানে এটা অনেকটা দেরি। তারপরেও কিছু করার নেই, কাজও করতে ইচ্ছে করে না, সেই সাথে রান্নাও করতে ইচ্ছে করে না, তারপরেও কোনো রকমে চালিয়ে নিচ্ছি, একটু তো দেরি হবেই। তো এই তো চুলাতে আমি এক চুলাতে ভাত বসিয়ে দিয়েছি, আরেক চুলাতে এখন ডাল বসিয়ে দেব। ভাত গতকালকের কিছুটা ছিল, তো সেগুলোর সাথে চাল ধুয়ে তারপর ভাতটা তুলে দিয়েছি চুলায়। আজকে দুই চুলাতেই গ্যাস আছে, এ কারণে আমি ঝটপট রান্না করে ফেলতে পারবো। গতকালকে ডাল রান্না করিনি, সবাই বলেছিল ডাল রান্না করলে ভালো লাগবে, এ কারণে আজকে একটু গাঢ় করে ঘন ডাল রান্না করব। মানে ডালটা একটু বেশি, এটা ঘনও হবে না এবার পাতলাও হবে না, খুব মজা হয় এরকম ডাল রান্না করলে। ডালের পরিমাণটা একটু বেশি দিলেই ভালো। তো এক চুলাতে ডাল বসিয়ে দিয়েছি, আরেক চুলাতে ভাত বসিয়ে দিয়েছি। কিচেনটা পুরোটা পরিষ্কার করে তারপরেই মূলত রান্নাঘরে ঢুকেছি। মানে কিচেন চকচকে থাকলে আমার রান্না করতে খুবই সহজ মনে হয়, সেই সাথে আমার রান্না করতেও খুব ভালো লাগে। সকালে আমি কিচেন পরিষ্কার করার সময় এই জারটা ধুয়ে দিয়েছিলাম, এটাতে কয়েকদিন আগে লবণ রেখেছি। লবণ শেষ হয়ে যাওয়ার পর আমি সাথে সাথে ধুয়ে নিয়েছি। আমি এরকমটাই করি, যখন যে জার খালি হয়ে যায় তখন সেটা ধুয়ে অন্য কিছু রাখার চেষ্টা করি। আজকে এটাতে খেজুর রেখে দিচ্ছি। আপনাদের ভাইয়াকে এখন প্রতি বেলায় 2টা করে খেজুর দেওয়ার চেষ্টা করছি, এ কারণে কিছু খেজুর আনা হয়েছে, যদিও শেষ পর্যায়ে। আগামীকাল আবার খেজুর নিয়ে আসব।
আর সে যেহেতু প্রচুর পরিমাণে চিড়া খায়, এ কারণে চিড়াও নিয়ে এসেছি। এটাও শেষ পর্যায়ে, কারণ তাকে দুই বেলা করেই চিড়া দেয়া হচ্ছে। তো চিড়া যতটুকু ছিল ততটুকু আমি একটা জারে রিফিল করে জায়গা মতো রেখে দিয়েছি। এখন আমি দুপুরে রান্না করার জন্য মুরগিটা ভিজিয়ে নিচ্ছি। আজকে দুপুরে রান্না করব মুরগির মাংস আলু দিয়ে ঝোল রান্না করব, ডাল রান্না করব। সেই সাথে আমি লাউয়ের খোসা আর আলু দিয়ে একটা ভাজি করব, যেটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। মুরগিটা ভিজিয়ে এখন আপনাদের সাথে একটু কেনাকাটা শেয়ার করি। কয়েকদিন পর পর আসলে কিছু না কিনতে পারলে ভালো লাগে না। এই যে সি গ্রিন কালারের একটা কাপ দেখতে পাচ্ছেন, সেই সাথে ইয়েলো কালারের একটা কাপ দেখতে পাচ্ছেন। দুইটা কাপই একই রকম, তবে কালার ভিন্ন। আমার কাছে দেখি এত কিউট লেগেছে, সাথে সাথেই কিনে নিয়েছি। আর দুইটা পাতিল কিনেছি। এগুলো কিনেছি মূলত রান্না না করে যখন রান্না শেষ হবে তখন খাবার বেড়ে নেওয়ার জন্য এই পাতিলগুলো কেনা। তবে এই বড় পাতিলটাতে একটু সমস্যা আছে, এটা আমি চেঞ্জ করে আনবো। আর এই তো এই পাতিলটা ভালো, এটা আমি ব্যবহার করব। আপনাদের ভাইয়াকে আমি প্রতিদিন দুইটা করে ডাব খাওয়ানোর চেষ্টা করছি, আর এ কারণে দুইটা ডাব আনা হয়েছে। তো একটা আমি ভিজিয়ে রেখেছি, ওইটা রাতে দিব, আর একটা এখন দিয়ে দিব। প্রতিদিন দুইটা করে ডাব খাওয়ানোর চেষ্টা করছি। আসলে মনে হচ্ছে কি যে সে কখন সুস্থ হয়ে যাবে এটাই চিন্তা করি, আর এ কারণে মনে হয় বেশি বেশি খাবার খেলে সুস্থ হয়ে যাবে। এটা আসলে আমি সহ সবারই মনের একটা ভুল ধারণা যে খেলেই মনে হয় সুস্থ হয়ে যাবে। যাই হোক, এই তো ডাবের পানিটা নিয়ে নিয়েছি, আর এখন আমি ডাবের ভেতরে শ্বাসটাও নিয়ে নিচ্ছি। প্রথমে আমি ভাবতেই পারিনি ডাবের ভেতর শ্বাস হয়েছে, তবে পরবর্তীতে কেটে দেখলাম যে অনেক শ্বাস বের হয়েছে। আমি কিন্তু প্রতিদিন ডাবের পানি নেওয়ার পর ডাবটা পুরোটা ফেলে দেই, তবে এটার ভেতরে কিন্তু ভালোই শ্বাস হয়। তো যাই হোক, ডাবের পানি শ্বাসসহ নিয়ে নিয়েছি, এখন আপনাদের ভাইয়াকে দিয়ে দিব। সে হচ্ছে ঘুম থেকে উঠে গিয়েছে, ফ্রেশ হয়ে নিয়েছে। এখন তাকে বললাম ডাবটা খেয়ে নাও, ডাবের পানিটা খেয়ে নাও। তারপর আমি একটু পেঁপে দিব কিছুটা সময় পর, যেহেতু ডাবের পানি বেশ পরিমাণে ছিল। তো সে কিন্তু যতবার খাচ্ছিল ততবার আমাকে বলছিল তুমি একটু খাও। মানে এই জিনিসগুলো, এই কেয়ারিংগুলো খুব ভালো লাগে আমার কাছে। আপনাদের ভাইয়া কিছু মুখে তোলার আগেই আমাদের সবাইকে জিজ্ঞেস করে খাবো কি না। যাই হোক, তাকে তার সাথে বসে থাকলে হবে না, তাকে শুধু সময় দিলেই হবে না, আমার রান্না বান্না করতে হবে। কিছুটা সময় ওখানে বসেছি, তারপরে তো ভাত ঠিকা দিতে চলে আসলাম। ভাত হয়ে গেল আর ডালটাও হয়ে যাবে। এর মধ্যে বাবুর মিস চলে এসেছে, ও পড়তে বসেছে। বাচ্চাদের আসলে পড়াশোনা করতে করতে নাজেহাল অবস্থা, কোথায় একটু রেস্ট করবে এই বয়সে, না পড়াশোনার চাপ এত পরিমাণে বেশি। যাক, এটাও একদিক দিয়ে ভালো, আল্লাহ সবার সন্তানকে ভালো রাখুক, ধৈর্য দিক আর মেধা শক্তি বাড়িয়ে দিক, দোয়া করি।
ডাল রান্নাটা অলমোস্ট শেষ হয়ে গিয়েছে। আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়ে ডালটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আজকের ডালটাও খেতে খুব বেশি মজা হয়েছে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর এখানে রসুন আর পেঁয়াজ দিয়ে তেলের বাগারটা দিয়ে দিব। ডালের মধ্যে যখন ফোড়ন দেয়া হয় পেঁয়াজ আর রসুন দিয়ে, তখন ওইটা খেতে না আরও বেশি ভালো লাগে। তো এই তো খুব মজা করে ডালটা রান্না করে নিয়েছি। আর এক চুলাতে ডাল রান্না করেছি, এক চুলাতে ভাত রান্না করেছি। এখন আবার এক চুলাতে মুরগি রান্না করব আর এক চুলাতে ভাজি তৈরি করব। ডালটার কালারটা দেখতে পেয়েছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি টেবিলে সবার প্রথমে ডালটা রেখে দিব। আমি চেষ্টা করি রান্না করার সাথে সাথে পাতিলগুলো টেবিলে রেখে দিতে। অনেক সময় দেখা যায় কিচেনেই থাকে, বাটিতে বেড়ে নিয়ে যাই। এক এক দিনের রুটিন এক এক রকমই চলে। এখন যেহেতু অসুস্থতার মধ্যে রুগী নিয়ে আছি, এখন আর কোনো কিছুই ভালো লাগে না। ঝটপট যেভাবে করে কাজ সারা যায় সেটাই আর কি। লাউয়ের খোসা আলু ভালো করে ধুয়ে তারপর কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে চুলাতে তুলে দিয়েছি। একদম কুচি কুচি করে লাউয়ের খোসাটা কেটেছি, আলুও কুচি কুচি করে কেটেছি। পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর লবণ দিয়েছি, আর একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি, কাঁচামরিচ। এটাই দিয়ে তারপর তেল দিয়ে ভেজে নেব। এক চুলাতে দিয়ে দিয়েছি আর এই চুলাতে আমি এখন মুরগিটা বসিয়ে দিব। তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু দেশি মুরগি তেলের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগবে, না হলে একটু কেমন জানি লাগে আমার কাছে। তো একদিকে আমি ভাজিটাও করে নিচ্ছি, অন্যদিকে আমি তরকারিটার ঝোল কষিয়ে নিয়েছি। মশলার সাথে তেলের ঝোলটা ভালো করে কষিয়ে এখন মুরগিটা দিয়ে দিব। মানে তেলটা একদম উপরে উঠে এসেছে, এখন মুরগিটা আলুসহ দিয়ে দিব। যেহেতু দেশি মুরগি হতে সেরকম একটা সময় লাগবে না, এ কারণে আলুও একসাথে দিয়ে দিয়েছি। আর আলুর পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনাদের ভাইয়ার নাকি আজকে ঝোল করে আলুর তরকারি খেতে ইচ্ছে করছে, তো এ কারণে একটু ঝোল করেই তরকারিটা রান্না করব। প্রথমে ভালো করে কষিয়ে নেব। বাবুর মিস চলে গিয়েছে, ভাবলাম রান্নাটা তো চুলায় তুলে দিয়েছি, ওইটা হতে থাক, এদিক থেকে আমি আমার বেডরুমটা একটু গুছিয়ে নিই। যদিও সকালে গুছিয়ে নেওয়া হয়েছে, তবে এই বেডরুমের বেডের উপরে কত পরিমাণ যে দখল পড়েছে। আপনাদের ভাইয়া পানি খাওয়ার সময় পানি ফেলে পুরোটা খাট একদম ভিজিয়ে ফেলেছে, সেটাতে আমি আবার কাঁথা দিয়ে চেপে দিয়েছি, এখন ফ্যানের বাতাসে শুকিয়ে যাবে। সেই সাথে ও বেশ কিছুক্ষণ শুয়েছিল, বাচ্চারা পড়েছে, সব কিছু মিলিয়ে বেডের অবস্থা খুবই খারাপ। ভাবলাম একটু ভালো করে ঝেড়ে নেই। এই তো ঝাড়া শেষ। আমার বেডরুমের কর্নারে খুব সুন্দর মিষ্টি রোদ আসে, আর এই রোদটা কিন্তু ভালোই লাগে। এখন যেহেতু শীতের আমেজ শুরু হয়ে যাচ্ছে।
এখন কিন্তু বেশ পরিমাণে রোদ বাসার ভেতরেও চলে আসবে, এটা আমার কাছে খুব ভালো লাগে। কাজের খালা কিছুক্ষণ আগে কাপড় ধুয়েছিল, কাপড়গুলো মোটামুটি শুকিয়ে যাচ্ছে কারণ এত পরিমাণে রোদ উঠেছে। আমি বেলকনির দরজাটা আটকে দিয়েছি কারণ রোদের তাপে ঘরটা একদম গরম হয়ে গিয়েছে। আর এই তো এখন আমি বেলকনি থেকে কিছু কাপড় এনে রেখে দিয়েছিলাম ওয়ার্ড্রোবের উপরে, সেগুলো আগে ভাঁজ করে নেব। তারপর কিছুক্ষণ পর আবার যখন যেগুলো ধুয়েছে খালা সেগুলো আমি এখন তুলব না, সেগুলো আরেকটু শুকালে তুলে তারপর রেখে দেব জায়গা মতো ভাঁজ করে। এই তো এখানে আপনাদের ভাইয়ার কিছু কাপড়, বিছানার চাদর, বালিশের কাভার, বাচ্চাদের কাপড় সব মিলিয়ে বেশ কিছু কাপড় ধোয়া হয়েছে। কাপড় কোনো একটা দিনও বাদ যায় না, প্রতিদিন ধোয়ালেও মনে হয় প্রতিদিন আমার কাপড় থাকবে। তো গত 2 দিন থেকে কাপড় ধোয়ানোর পরেও আরও এক ড্রাম কাপড় আমার খালি আছে, তো সেগুলো আধোয়া অবস্থায় রেখে দিয়েছি, সেগুলো আবার ধুতে হবে। তো কাপড়গুলো জায়গা মতো গুছিয়ে আমি এখন আবারও কিচেনে চলে এসেছি। কিচেন থেকে বেডরুম, বেডরুম থেকে ড্রয়িং রুম, ড্রয়িং রুম থেকে ডাইনিং রুম, দৌড়ের উপরেই আছি। ভাজিটা হয়ে গিয়েছে, এখন আলুর তরকারিটা মানে মুরগি আর আলুর তরকারিটা ভালো করে কষিয়ে এখন হচ্ছে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। কালারটা দেখতে পেয়েছেন কত সুন্দর হয়েছে, মুরগিটা খেতে কিন্তু আরও বেশি সুস্বাদু হয়েছে। যদিও একটু ঝোল করে তরকারি রান্না করেছি, তারপরও বেশ ভালো লেগেছে। রান্নাবান্না শেষ, আমি এখন গোসল করে নেব। গোসল করে নিলেই আমার সব কাজ শেষ, তারপরে খাওয়া দাওয়া করব। আপনাদের ভাইয়াকে আগে গোসল করিয়ে নিয়েছি, তারপর আমি গোসল করতে যাচ্ছি। এভাবে করেই আসলে আমি আমার সংসারটাকে মেনটেন করি একা হাতে। অনেক কাজ থাকলেও আমি দেখা যায় অল্পের মধ্যে কাজগুলোকে সেরে নেওয়ার চেষ্টা করি। আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, তবে অনেক ভালোবাসা নিয়ে দেখে যাবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।